আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে আপনাদের জন্য ক্যাটালগের মাধ্যমে কিছু লাক্সারি এক ফুলের বিছানা চাদরের কালেকশন নিয়ে। একেবারে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন থাকতেছে আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু ক্যাটালগের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন চলে আসছে আমাদের স্টকে। আজকে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, 50 টাকা ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, একেবারে লেটেস্ট। চাদরের সাইজটা হবে একেবারে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট। দুইটা মাথার বালিশের কাভার থাকবে চাদরের সাথে। অ্যান্ড আপনারা যদি চান কোল বালিশের কাভার নেওয়ার জন্য, ওইটার জন্য এক্সট্রা পে করতে হবে। প্রত্যেকটা চাদরই কিন্তু খুবই চমৎকার হবে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন, বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের কাছে টাকাটা পেমেন্ট করবেন। অ্যান্ড হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার পর আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে শুনে চেক করে টাকাটা পেমেন্ট করবেন আর কি। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার। দুটা মাথার বালিশের কাভার অ্যান্ড একটা কিং সাইজ বেডশিট পেয়ে যাচ্ছেন একেবারে অফার প্রাইস আজকের এই ভিডিও থেকে অনলি 899 টাকা। 899 টাকায় আপনারা একটা কিং সাইজ চাদর, দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ নিতে চান তাহলে একেবারে ডিসকাউন্ট প্রাইস অনলি 1000 টাকা। আগে ছিল কোল বালিশের কাভার সহ 1100 টাকা। আজকের এই ভিডিও থেকে আপনারা যারা নেবেন তাদের জন্য অনলি 1000 টাকায় চার পিসের কম্বো পেয়ে যাবেন। দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদর, একটা কোল বালিশের কাভার। আর যদি কেউ চাদর অ্যান্ড দুইটা মাথার বালিশের কাভার নিতে চান তাহলে প্রাইস পড়বে অনলি 899 টাকা। সো যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। 100% রং কষের গ্যারান্টি দিয়ে দিব। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক, মাশাআল্লাহ খুবই চমৎকার। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখাবো, এটার মধ্যে আরেকটা কালার। যার যেটা লাগবে দেরি করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো কালার। এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ। আমাদের শপে আসতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু মাথা নষ্ট কালেকশন, যা বলার বাহিরে আপনারা দেখতেছেন। প্রাইস থাকবে একেবারে ধামাকাদার অফার, দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদর, অনলি 899 টাকা।